আমি এখন আমার ছোট ভাইয়ের কাছ থেকে এক গ্লাস, এই যে গাছ থেকে গাছ থেকে রস পাড়ছে, একদম টাটকা খাঁটি রস, আমি এখন খাবো। অসাধারণ, খুবই সুন্দর, খুবই সুন্দর। আসলে আল্লাহর প্রকৃতির সৃষ্টির এই রস এত সুন্দর যে হয়, না খাইলে বুঝতে পারতাম না। আসলে অসাধারণ। আমি আরেক গ্লাস খাই। এবার আমার আমার খাওয়া শেষ। আমার সাথে একজন আছে, আমার বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই, বড় ভাই রস খাবে, আমি সেটা দেখাবো। কথা বললে খুবই ভালো লাগলো। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দেখাবো কিভাবে তাল গাছ থেকে এক গাছি ভাই তাল তালের রস সংগ্রহ করবে। আমি তার বিস্তারিত আপনাদেরকে দেখাবো। এখন আমার সামনে এক দাঁড়িয়ে আছে আমার এক ভাই, সেই ভাইয়ের নাম আমি একটু শুনবো। ভাই, আপনার নাম কি?
আমার নাম ওবায়দুল।
উবাইদুল আপনার নাম। আপনার বাসা কোথায়?
আমার বাসা কাকিলাদা।
আচ্ছা, আপনার মোট গাছের সংখ্যা?
আমার গাছ এখানে তিরিশ পঁয়ত্রিশটা আছে।
তিরিশ পঁয়ত্রিশটা। তাহলে তো আপনি প্রতিদিন আপনার সংগ্রহ মানে টাকা
মানে রস তো অত বান্ধিনি, কয়েকটা বান্ধি, চারটি বান্ধি আমি।
চারটা গাছ, চারটা গাছ থেকে কয় ভার হয় দিনে রস?
ওই এক এক গাছে দুই ভার তিন ভার করে রস হয়।
দুই থেকে তিন ভার রস হয় এক গাছ থেকে, মানে দিনে দুইবার করে, তার মানে সাত আট ভার হয়ে যায় দিনে, প্রতিদিন হয়ে যায়। যাক, একবার রসের দাম কত?
একবার রসের দাম প্রায় দুশো আড়াইশো হয়ে যায়।
বাহ, অনেক সুন্দর। এখন এই ভাই গাছে উঠবে এবং রস সংগ্রহ করবে, আমি সেই জিনিসটাকে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। ভাই, মানে একটা সিজনে মানে কতদিন ধরে রস সংগ্রহ করা যেতে পারে?
এ তিন মাস।
একটা না তিন মাস। আচ্ছা, প্রতিদিন আপনারা কয়বার করে রস সংগ্রহ করেন এক গাছ থেকে?
দুইবার করে।
এক গাছ থেকে প্রতিদিন আপনারা দুইবার রস সংগ্রহ করেন। আচ্ছা, এই যে আপনার যে পাঁচটা গাছ আছে, পাঁচটা গাছ থেকে কয়বার রস আপনারা পান প্রতিদিন?
প্রতিদিন আট থেকে নয় ভাড়,
আট থেকে নয় বার। একবার রস কত টাকা দিয়ে বিক্রি হয়?
একশো দেড়শো টাকা।
দেড়শো। তার মানে প্রতিদিন আপনাদের মিনিমাম পনেরো ষোলোশো টাকা উপার্জন আছে এখান থেকে। ধন্যবাদ ভাই। তাহলে তো বারো মাস থাকলে অনেক ভালো থাকতে। আমার প্রিয় ভাই রকি, এখন রকির কাছ থেকে মিজু যাবে রস খাইতে। ছোট ভাই মিজু রস খাচ্ছে, আর রস খাওয়াচ্ছে আমার আর একটা প্রিয় ছোট ভাই রকি।
করে একটা এনজিও একটা এনজিওর ভিতর চাকরি করি ম্যানেজার হিসেবে।
কোন এনজিও?
আমি জনকল্যাণ সংস্থায়।
জনকল্যাণ সংস্থা। এবং আপনি রস খাওয়ার জন্য এখানে এসেছেন।
জি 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 জি, কুশাবাড়িয়া।
আপনার বাড়ি আছে কুশাবাড়ি। কুশাবাড়ি এক ভাই এই কাকিলাদহ বিখ্যাত তালের রস খাওয়ার জন্য আসছে। এখন আমার এই যে রস বিক্রয় করবে যে গাছি ভাই, সে গাছে আছে, কিন্তু তার অনুপস্থিতিতে আমার প্রিয় ছোট ভাই রকি রস খাওয়াচ্ছে আমাদেরকে। রকিকে অনেক অনেক ধন্যবাদ। এখানে রস খাওয়ার জন্য বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন মানুষ এসে রস খায়। দেখুন অনেক ছোট ভাইরা আসছে রস খাইতে। আমি এখন রস কেমন লাগলো? আমার কাছে অনেক ভালো লাগছে। আমি আমার প্রিয় ভাইয়ের কাছে জনকল্যাণ সংস্থা এনজিও জনকল্যাণ সংস্থা ম্যানেজার ভাই রস খাইতে এখানে এসেছে, আমি তার অনুভূতি সম্পর্কে একটু জানবো। আমি এই যে আপনি রস খাইলেন, টাটকা গাছের টাটকা রস, আপনার কেমন লাগলো?
আমার এই টাটকা রস খাওয়ার পরে খুবই ভালো লাগছে, নিজেকে খুব মনে একটু উৎফুল্ল মনে হচ্ছে, উৎফুল্ল মনে হচ্ছে।
মনে হচ্ছে মানে শরীর এই গরমের ভিতরে একটা সতেজতা ফিরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, সতেজতা ফিরে আসছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ, আমার কাছে এটাই মনে হচ্ছে,
এবং এখানে আসার পরে দেখছি খুবই নিজেকে খুব ধন্যবাদ মনে হচ্ছে এবং আনন্দ লাগছে।
তাই
সবাই সবাই মিলে রসে খাওয়ার জন্য আনন্দ করছে, এটা দেখে খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে রস। ধন্যবাদ ভাই আপনাকে, আপনার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
আপনাকে ধন্যবাদ।
অনেক অনেক আমাদের পেজের নাম প্রাণের জেলা চুয়াডাঙ্গা। এই চুয়াডাঙ্গা পেজ থেকে আমি এসেছি। আহা, জি, প্রাণের জেলা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গায় আমি দীর্ঘ আঠারো বছর আছি চুয়াডাঙ্গায়।
তো আমাদেরকে একটা ধন্যবাদ দেবেন না?
হ্যাঁ, অবশ্যই আপনাদের ধন্যবাদ।
ধন্যবাদ ভাই আপনাকেও।